যারা সুপারস্টার, যাদের নামে সিনেমা চলে, তারা বাসায় বসেই থাকতে পারে। আমাকে অনেকেই এটা নিয়ে বুলি করেছে। যারা সুপারস্টার, যাদের নামে সিনেমা চলে, তারা বাসায় বসেই থাকতে পারেন, তারা সেটা ডিজার্ভ করেন। আমি যখন ওই অবস্থানে যাব, আমিও হয়তো বাসায় বসে থাকবো। সো আমি এখন সুপারস্টার না, আমি আমার জায়গা তৈরি করছি। আমার সিনেমা দেখার জন্য আলাদা মানুষ তৈরি হবে, অডিয়েন্স তৈরি হবে, তখন আমিও হয়তো বাসায় বসে থাকবো, আমি হয়তো হলে হলে আর এভাবে যাব না, প্রমোট করতে পারি। আমাকে অনেকেই এটা নিয়ে বুলি করেছে, আমার কো actor অনেকে আছেন, মিডিয়ার মানুষরাই, বাইরের মানুষরা এরকম কিছু বলেন নাই, যদিও মিডিয়ার মানুষরা অনেকে বলার চেষ্টা করেছেন যে আমি ছ্যাবলার মতো হলে হলে গিয়ে বসে থাকি, আর অন্যরা তো আসলে বাসায় বসে আছেন। প্রথম অডিয়েন্স গ্রুপ তৈরি করতে পারছি, ততদিন পর্যন্ত আমি থাকবো, আমি আমার অডিয়েন্সের সাথেই থাকবো, পাশেই থাকবো, এবং অডিয়েন্সও এভাবেই আমার পাশে থাকবে। Thank you.